নেও, এখন ভালা হইছে না? কোথায় পাবো রাসেল ভাইপার সাপ? রাসেল ভাইপার সাপটা নিয়ে এতদিন আমরা যারা যারা ফাল পারছি, এলে এবেই পারছি। বাংলাদেশের মধ্যে রাসেল ভাইপার সাপের কোনো আতঙ্কই নাই। ওটা যদি থাকলো নি, তাহলে আমি যে 277 নাম্বার পর্বটা যে একটা ভিডিও বানাইলাম, কেরা কেরা রাসেল ভাইপার সাপ সরাসরি দেখছেন, অবশ্যই এলা কমেন্ট করে জানাই যাবেন। কই পাবো? সবটি মানুষই কমেন্ট করছে যে আমি দেখি নাই, আমি দেখি নাই। এরা মানুষও কবার পাইলো না যে বাস্তবে আমি দেখছি। তো বিশ্বাস যেহেতু হইতেছে না, আপনাদের সরাসরি দেখাই। এই যে দেখেন, 277 নাম্বার পর্বটা, যে সরাসরি কেরা কেরা রাসেল ভাইপার সাপ দেখছেন, এই যে আপনাদের দেখাইতেছি, এটার মধ্যে 178টা কমেন্ট আইছে। প্রতিটা কমেন্টের মধ্যেই একজনও রাসেল ভাইপার সাপ দেখে নাই, একজনও দেখে নাই, একজনও দেখে নাই। সবাই খালি কইছে দেখি নাই, দেখি নাই ভাই। আবার মেলা মানুষ কইছে ভাই এটা ভুয়া, এটা ভুয়া নিউজ। তা আসলে আপনাদের জাগাত তো না, আপনারা কি মনে করেন আসলে এই রাসেল ভাইপার সাপটা আতঙ্কটা কই তনে চললো, কি বেই চললো? যার যার জাগা তনে আপনাদের মনের ভাবগুলো কমেন্টের মধ্যে প্রকাশ করে যাবেন যে রাসেল ভাইপার সাপের আতঙ্কটা কি কারণে চললো, কই তনে চললো। অবশ্যই আপনাদের মনের কথাগুলো কমেন্টের মধ্যে কয়ে যাবেন। আমি তারপরেও কইতাছি, এখনো কইতাছি যে রাসেল ভাইপার সাপ আছে। হ্যাঁ, রাসেল ভাইপার সাপ আমি কইতাছি আছে। তো অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাই যাবেন যে কেরা কেরা রাসেল ভাইপার সাপটা সরাসরি দেখছেন। অবশ্যই কমেন্টের মধ্যে জানাই যাবেন, ঠিকানাটা দিবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু প্রমাণ বাই করবো রাসেল ভাইপার সাপের ঘটনাটা সত্য না মিথ্যা। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সবাই যারাই সামনে পাবেন তারাই সত্যি কমেন্টটা করে যাবেন যে রাসেল ভাইপার সাপটা দেখছেন কি দেখেন নাই, অবশ্যই এলা কমেন্টটা করে যাবেন।